মরার জন্য আসছে, মরার জন্য আসছে, মেরে ফেলেন। যেহেতু আমাদের অধিকার দিচ্ছেন না, তাহলে গুলি করে মাইরা দেন। একবারে এভাবে বলবেন, একবারে শুয়ে পড়বেন রাস্তায়। বুঝছেন বিষয়টা? এই কাজটা যদি করতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ অল্প সময়ে আপনাদের দাবি আদায় হয়ে গেছে। এই যে কলমিলতা বাজার, একবারে সব চূড়ান্ত টাল বাহানা করছে নানাভাবে। তো এই জন্য আপনাদের আবারও আরো কিছুদিন কষ্ট করতে হবে, রাজপথে থাকতে হবে, যতদিন না অধিকার আদায় হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হয়তো ব্যক্তি হিসেবে ভালো, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, সারা পৃথিবী তাকে চিনে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের চতুর্দিকে যে সাঙ্গপাঙ্গগুলো আছে, এরা তো 90 ভাগই আওয়ামী লীগের দালাল। সমস্যাটা এই জায়গায়। ইউনূস সাহেবের চতুর্দিকে যারা আছে, এদের 90 ভাগ আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের আমলের লোকজন। এখন এরা চায় না এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভালোভাবে দেশ চালাক, সফল হোক, এরা চায় না। এই জন্য আপনারা চিঠি দেন, ওই চিঠিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে যায় না, এরা পৌঁছাতে দেয় না। এখন আপনাদের হাতে একটাই রাস্তা, আপনাদেরকে বাঁচা মরা লড়াই নামতে হবে। কষ্ট এতদিন করছেন, আর কয়েকদিন কষ্ট করেন, দেখবেন এরা বাধ্য হয়ে তখন আপনাদের ভাসানটেক প্রকল্প দিয়ে দিবে, কলমিলতা বাজারও ছেড়ে দিবে। তো আজকে এখানে যারা আসছেন অনেক মানুষ, ইনশাআল্লাহ আমি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আপনাদের এই দাবির সাথে আমরা আছি, আমরা সংহতি জানাচ্ছি। যে কোনো প্রয়োজনে আমরা গণ অধিকার পরিষদ আপনাদের এই যৌক্তিক দাবির পক্ষে সাথে আমরা সব সময় থাকবো। এখানে অনেক রাজনৈতিক দলের নেতারা আছেন, তারাও থাকবেন। আপনাদেরকে সব দলকেই বলতে হবে, বিএনপি, জামাত, এই যে নাগরিক পার্টি নতুন দল হয়েছে, ওদেরকে বলতে হবে যে আপনারা যদি আমাদের পক্ষে না দাঁড়ান, আগামীতে আমরা কিন্তু আপনাদেরকে ভোট দেব না। কথা ক্লিয়ার? আমাদের ভোটে এমপি হবেন, মন্ত্রী হবেন, সরকার হবেন, আর পরে গিয়ে আমাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করবেন, এই সুযোগ আর দেওয়া যাবে না। বুঝছেন বিষয়টা? এই আওয়ামী লীগ ক্ষমতায় কিভাবে আসছে? আপনাদের ভোট নিয়ে আসছে না? আপনাদের ভোট, পরের তিনটা তো ভোটে হয় নাই, আগের কথা বলছি। 8 সালে আওয়ামী লীগ, যাই হোক, অনেক কথা আছে নির্বাচন নিয়ে, সেদিকে যাচ্ছি না, জনগণের ভোটে আসছে, এসে কি করলো? জনগণের বিরুদ্ধে কাজ শুরু করলো। তো এখন আগামীতে যে দলেই হোক, সেটা বিএনপি, জামাত বা আমরা, আপনারা স্পষ্ট করে বলবেন যে যদি আমাদের পক্ষে, আমাদের যৌক্তিক দাবির পক্ষে আপনারা না দাঁড়ান, আমরা আপনাদের ভোট দেব না। একবারে পরিষ্কার করে। রাজনৈতিক দলগুলোর কাজ কি? জনগণের জন্য রাজনীতি করা, জনগণের কল্যাণে কাজ করা। এখন যে রাজনৈতিক দল খালি মুখে বলে জনগণের জন্য রাজনীতি করে, বাস্তবে জনগণের বিরুদ্ধে, জনগণের পক্ষে একটা কথাও বলে না, তো এই রাজনৈতিক দল দিয়ে বা এইরকম রাজনৈতিক নেতৃবৃন্দ দিয়ে জনগণের কোনো কল্যাণ আসবে না।
তো সেই জায়গা থেকে আপনাদেরকে এই কথাগুলো বলতে হবে। বিএনপির অফিসের সামনে গিয়ে বলবেন, আপনারা আমাদের দাবির পক্ষে আছেন কিনা। একবার 400-500 মানুষ নয়াপল্টনে গিয়ে দাঁড়ান, 400-500 মানুষ গিয়ে দাঁড়াবেন জামাতের অফিসের সামনে একদিন পল্টনে, ইয়া মগবাজারে, একদিন আমাদের অফিসের সামনে দাঁড়াবেন।